প্রখর দাবদাহের মধ্যেও মোদীর প্রতি সমর্থন জানাতে ঊনকোটি জেলার ফটিকরায় বিধানসভা কেন্দ্রে নির্বাচনী জনসমাবেশে ঝড় তুললেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। বিজেপি মনোনীত প্রার্থী কৃতি দেববর্মার সমর্থনে ফটিকরায় নজরুল কলাক্ষেত্র সংলগ্ন মাঠে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এবং বিজেপি প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্যের উপস্থিতিতে অনুষ্ঠিত হয় এক নির্বাচনী সভা। উক্ত নির্বাচনী সভায় মুখ্যমন্ত্রী ও প্রদেশ সভাপতি ছাড়া উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী সুধাংশু দাস, শিল্প নিগমের চেয়ারম্যান নবাদল বণিক, ফটিকরায় মণ্ডল সভাপতি নীলকান্ত সিনহা, জেলা সভাপতি পবিত্র দেবনাথ, জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস সহ অন্যান্য দলীয় নেতৃবৃন্দরা। এদিন প্রখর দাবদাহের মধ্যেও নির্বাচনী জনসমাবেশে কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়।
ওবিসি সম্প্রদায় বলুন, এসটি সম্প্রদায় বলুন, এসসি সম্প্রদায় বলুন, সবাইকে তার সংবিধান রক্ষায় আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি সেই দিশায় কাজ করছেন। সবাইকে সংবিধানের আওতায় এনে তাদেরকে তাদের পাওনা মিটিয়ে দিচ্ছেন। আমরা গণতন্ত্রের কথা বলছেন, আমরা ইমার্জেন্সির সময় আমরা দেখেছি কি অবস্থা। আমরা যখন ইন্দিরা গান্ধী এবং রাজীব গান্ধী মারা যায় তখন কাতারে কাতারে শিখ নিধন হয়েছে আমরা জানি। তখন কোথায় ছিল গণতন্ত্র? আমি ওনাদেরকে প্রশ্ন করতে চাই। একই কথা আমরা ত্রিপুরাতে আমরা দেখেছি যে গণতন্ত্রের বুকের বাতাস, সবসময় বলতো গণতন্ত্রের বুকের বাতাস। কমিউনিস্টরা কখনোই গণতন্ত্র মানেন না ওনারা। আমরা সবাই জানি ওনাদের যে বাইলজ, সেই বাইলজের মধ্যে ক্লিয়ার কাট লেখা আছে পেজের প্রথম দিকে কি লেখা, যে প্রোলেটেরিয়ানদের মাধ্যমে রেড বিপ্লব করতে হয় এবং এই শ্রমিক আন্দোলনের মাধ্যমে যখন ক্ষমতায় আমরা আসব তখন ডিক্টেটরশিপের মাধ্যমে আমরা এই দেশ চালাবো। আজকে তো মুখোশ পরে আছে ওরা, গণতন্ত্রের মুখোশ পরে আছে। একটা সময় ছিল ওরা কি বলতো যে political strength grows from a barrel of a gun, বন্দুকের নল থেকে নাকি রাজনৈতিক শক্তির উৎস, এগুলো তো ওরা বলতো। আজকে মুখোশ পরে মানুষকে গণতন্ত্রের দোহাই দিয়ে নানাভাবে একটা কনফিউজ সৃষ্টি করার একটা প্রচেষ্টা ওনাদের মধ্যে আছে। আগে আমরা শুনতাম মানুষ সবসময় যা বলে সেটা যে সত্যি আজকে আমরা বুঝতে পেরেছি। এ টিম বি টিম আমরা বলতো কিনা, আগে বলতো আরে এটা সিপিএম এর এ টিম, আরেকজন বলতো বি টিম, আজকে কিন্তু সেটা প্রমাণ হয়ে গেল। একই আদুলির এ পিঠ আর ওই পিঠ। আজকে কংগ্রেসের যে নির্বাচনী অফিস, সেখান থেকে সিপিএম এর ফ্ল্যাগ ফেস্টুন বেরোয়, আর সিপিএম এর যে অফিস সেইখান থেকে কংগ্রেসের ফ্ল্যাগ ফেস্টুন বেরোয়। অদ্ভুত একই আমরা দেখছি এখন ডায়াসে একসাথে ওরা শেয়ার করছে। কি বলছেন কমিউনিস্টের সবচেয়ে সর্বোচ্চ নেতা, কি বলছেন ত্রিপুরাতে? উনি বলছেন যে সময়ের কারণে এখন চিহ্ন খুব বেশি একটা ইম্পর্টেন্ট না, গণতন্ত্র বাঁচানোর জন্য আমরা একসাথে হতে হয়েছে। আগামী দিনে সংবিধান সংবিধান থাকবে না, সংবিধান বাঁচানোর তাগিদে আমরা একসাথে হয়েছি। আসলে এরকমটা না, আসলে হচ্ছে এদের এই যে আঠাশটা যে পার্টি, তার মধ্যে বেশিরভাগ অলমোস্ট পার্টি দেখা গেছে তাদের পরিবার পার্টি। সেই পরিবারকে বাঁচানোর তাগিদে ওরা সবাই একসাথে হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রীজি কিছুদিন আগে এখানে আপনারা জানেন যে বিবেকানন্দ ময়দানে উনি এসেছিলেন। উনি কি বললেন? উনি বললেন, আমি দশ বছরে আমি যে কাজ করেছি, এত কাজ করার পরেও উনি কি বলছেন যে দশ বছরে আমি যে কাজ করেছি, তৃতীয়বারের জন্য যখন প্রধানমন্ত্রী হবেন সেই কথা মাথায় রেখে উনি কি বললেন যে আমি তো দশ বছরে খালি ট্রেইলার আমি দেখিয়েছি, ট্রেইলার ট্রেইলার, আর বাকি পিকচার তো আমি বাকি হে। উনি বলেছেন কিনা? তাহলে আগামী দিন যখন উনি তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হবে, তাহলে এই দেশ কোন দিকে যাবে আমরা নিজে মানে অনুমান করতে পারছি। এখন যেভাবে গাড়ি চলছে, ডাবল ইঞ্জিনের সরকার, এটাকে থামানোর ক্ষমতা আর কারণ নেই, এত দ্রুত গতিতে চলছে।
হয়েছে। অর্থাৎ ভারতীয় জনতা পার্টির যে শক্তি, এই শক্তি আজকে বৃদ্ধি হয়েছে। আমরা নিশ্চিত যে দুই হাজার চব্বিশের যে লোকসভা নির্বাচন, এই নির্বাচন মোদীজির নেতৃত্বে, মোদীজির বিকশিত ভারতের যে গ্যারান্টি, সেই গ্যারান্টির উপর গ্যারান্টি দিয়ে মোদীজি যে গ্যারান্টি দিয়েছেন, তাতে রাজ্যের মানুষ, সারা ভারতবর্ষের মানুষ স্থির করে নিয়েছেন যে অন্য কোনো দল নয়, অন্য কেউ নয়, ভারতবর্ষের প্রধানমন্ত্রী আবারও নরেন্দ্র মোদীজি হতে যাচ্ছেন, সেটা স্থির করে নিয়েছেন। আর তার পাশাপাশি আমাদের এই ত্রিপুরা রাজ্যে দুটি আসন রয়েছে, একটা পূর্ব এবং পশ্চিম। পশ্চিম আসনে আমাদের নির্বাচন হয়ে গেছে উনিশ এপ্রিল, আর পূর্ব আসনে ছাব্বিশে এপ্রিল। আমি দৃঢ় চিত্তে বলতে পারি যে দুটি আসনে ভারতীয় জনতা পার্টি জয়ী হবেন।
এবং আমি আজকের এই ফটিকরায়ের উপস্থিতি আরো প্রমাণ করে দিয়েছে যে ফটিকরায় থেকে পদ্মফুল ফুটিয়ে কৃতি দেবী দেববর্মাকে নরেন্দ্র মোদীজির হাতকে শক্তিশালী করার জন্য পাঠাবে, ফটিকরায়ের মানুষ স্থির করে নিয়েছে। বন্ধুগণ, আজকে কংগ্রেস এবং সিপিএম এক জায়গায় হয়ে নির্বাচনে লড়াই করছে। কিসের জন্য? কিসের স্বার্থ? তাদের আদর্শ কি? তাদের উদ্দেশ্য কি? তারা মানুষের জন্য কি কাজ করবে? কোনো কিছুর উল্লেখ নেই। নিজেদের বিকাশ কি হবে, নিজেদের কিভাবে উন্নয়ন হবে, তার জন্য বিজেপির পিছনে লাগতে হবে। তাই বিরোধিতা করে ওই কংগ্রেস সিপিএম এক হয়ে লড়াই করছে। আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, পঁচিশ বছর টানা সিপিএম এর রাজত্ব ছিল এই রাজ্যের বুকে, টানা পঁচিশ বছর রাজত্ব করেছে সিপিএম, আর কংগ্রেস পেছন থেকে মদত করেছে। আপনারা বলতে পারেন, দাদা আমরা তো দেখেছি এই কংগ্রেস খালি বিরোধিতা করত, নির্বাচন আসে সারা বছর দেখা নেই, নির্বাচন আসলেই ওই কংগ্রেসী নেতাদের দেখা যেত।